আমাদের দেশে করোনা ভাইরাসের মতো একটা ভাইরাস আমাদের মাথার উপরে শোষু করছে, বলেন তো সেটা কি? করোনা ভাইরাসকে মানুষ যেভাবে ভয় করেছিল, বর্তমানে একটা ভাইরাস আমাদের দেশে আসছে, সেটাকে সেই পরিমাণ ভয় করে। সেটা কি? সাপের ভয়। সাপের ভয় ছিল মাত্র পাঁচটা জেলায়, এখন হয়ে গেছে পঁয়ত্রিশটি জেলায়। ঢাকার আশপাশের জেলাগুলোর মধ্যে, থানাগুলোর মধ্যে অলরেডি ওই সাপ চলে আসছে। নাম কি? Russell viper. বুঝতে পেরেছেন? এখন একটা করোনা ভাইরাসের মতো এই ভাইরাস আমাদেরকে ছেয়ে ধরেছে, ঘিরে ধরেছে। এই ব্যাপারে ইসলামের কোনো দিক নির্দেশনা নেই? আপনারা কি বলেন, আছে কি নেই? হ্যাঁ, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই সমস্ত সাপ বিচ্ছু থেকে Bachar জন্য কিছু Amol শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কেউ যদি সকাল এবং সন্ধ্যা বুকরাতাও ওয়া আসিলা এই আমলগুলো করে, আল্লাহ রাব্বুল আলামিন সাপ বিচ্ছুর সকল ধ্বংসন থেকে, অনিষ্ট থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করে। কে কে শিখবেন? প্রয়োজন মনে করেন দেশে যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে কে কে শিখিয়ে দেবেন? শিখিয়ে দিবেন তো? এই জন্য আমি আজকে সূরা আহজাবের এই আয়াত তেলাওয়াত করেছি। আর আপনারা জানেন প্রেক্ষাপট নিয়ে আমি কথা বলি, এই জন্য বর্তমান যেহেতু এটা একটা ভাইরাস, এই ভাইরাসটাকে নিয়ে আমি কথা বলতেছি। আর এই সবগুলো আমাদের হাতের কামাই। আজকে সিলেট শহর এক বছরে পাঁচটা বন্যার সম্মুখীন হয়েছে তারা। আপনারা জানেন কি জানি না, সুনামগঞ্জের মানুষ এই বছর কোরবানি দিতে পারে নাই, কারণ তাদের বাড়িঘর সব পানির নিচে। সিলেটের অধিকাংশ মানুষ কোরবানি দিতে পারে নাই, বাড়িঘর কোথায়? পানির নিচে। আমাদের বন্ধু রাষ্ট্র, যাদের ছোঁয়া ছাড়া আমরা বাঁচি না, তারাই আমাদেরকে অনেক ভালোবেসে মোহাব্বত করে তাদের দেশকে বাঁচানোর জন্য আমাদের দেশে গিফট প্রেরণ করেছে। তাদের যত বাঁধ আছে, ফারাক্কা বাঁধ সবগুলো একসাথে করে দিচ্ছে, যাতে আমরা মরে ধ্বংস হয়ে যাই।
এই বন্যায় সারা বাংলাদেশে আজকে এই সাপগুলো বিস্তার লাভ করছে, অথচ এই সাপ আমাদের দেশে ছিল না। আশ্চর্যের বিষয় আরো, এই সাপগুলো ডিম দেয় না, বাচ্চা প্রসব করে একসাথে পঞ্চাশটা আশিটা পর্যন্ত। আর অল্প দিনে এই সাপগুলো বাচ্চা দেয়, অল্প দিনে মোটা হয়ে যায়, তাজা হয়ে যায়। মা সাপের যে পরিমাণ বিষ, বাচ্চাগুলো প্রসব হওয়ার সাথে সাথে একই পরিমাণ বিষ। মার যেরকম রাগ, বাচ্চাগুলো দুনিয়াতে আসার সাথে সেই পরিমাণ রাগ। আপনারা দেখছেন এখন মিডিয়াগুলোর মধ্যে এই খবর ছাড়া আর কোনো খবর আমার বাংলাদেশে নাই। আমাদের ঢাকার আশপাশের জেলাগুলোর মধ্যে সাভার থানা, কেরানীগঞ্জ থানা সহ অনেক থানার মধ্যে এই সাপ চলে আসছে অলরেডি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশ ও জাতিকে এই ভাইরাস থেকে আল্লাহ হেফাজত করুন। প্রিয় ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু Amol শিখিয়ে দিয়েছেন। এই আমলগুলো যদি কেউ করে সকাল এবং সন্ধ্যা এবং রাত্রে শোয়ার সময় বিছানা গিয়ে তিন টাইম একটা দোয়া আল্লাহ নবী শিখিয়েছেন। এই দোয়াটা যদি আপনি পড়েন এই তিন টাইম, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিচ্ছু থেকে, সমস্ত বিষধর আল্লাহর মাখলুক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন, গ্যারান্টি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়ে বলেছে, কোন সাপ বিচ্ছু আল্লাহর প্রাণীদের মধ্যে যেগুলো কি জেহিরা জেহিরিলা অর্থাৎ কি বিষধর, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত প্রাণী থেকে আপনাকে, আপনার ফ্যামিলিকে আল্লাহ হেফাজত করবে। দোয়াটা কি শিখবেন? কে কি শিখবেন? এটা হলো বর্তমান সময়ের জন্য মহা মূল্যবান একটা ঔষধ আপনাদেরকে দিচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ফজরের সালাতের পরে কেউ যদি ফজরের সালাতের পরে এই দোয়াটি তিনবার পড়বে, আল্লাহ সন্ধ্যার আগ পর্যন্ত সমস্ত বিষধর প্রাণী থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। আর কেউ যদি সূর্য ডুবার আগে অথবা সূর্য ডুবার পরে সন্ধ্যা তিনবার এই দোয়াটা পড়বে, আল্লাহ সারাটা রাত তাকে সমস্ত বিষধর পানির দংশন থেকে আল্লাহ তাকে হেফাজত করবে।
রাসূল আরো বলেন, কেউ রাত্রে বিছানায় শুইতে গেলে আরে বিছানার মধ্যে সাপ, বিছানার মধ্যে কি বিচ্ছু, বিছানার মধ্যে কত ধরনের কীট। আল্লাহর হাবিব বলেন, শোয়ার আগে যদি এই দোয়াটি তিনবার পড়ে ঘুমায়, আল্লাহ সারাটা রাত তাকে একজন ফেরেশতা দ্বারা তাকে কি করবেন? নিরাপত্তা দান করবেন। গুরুত্বপূর্ণ দোয়া না? দোয়াটি হলো আল্লাহর হাবিব আমাদেরকে শিখিয়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আর আপনার ছোট ছোট শিশুরা আছে, এরা তো পড়তে পারে না, এরা কি পড়তে জানবে না অথবা পারে না। বাচ্চাদেরকে এইভাবে নিয়ে আপনি বহু বচন ব্যবহার করবেন। আমি এখন যে দোয়াটা পড়ছি এক বচন, নিজের জন্য শুধু বহু বচন ব্যবহার করবেন। বহু বচনে শুধু আউদুর জায়গার মধ্যে নাউযু হবে, আউদুর জায়গার মধ্যে কি হবে? নাউযু হবে। আউদু এক বচন একজনের জন্য, নাউদু সবার জন্য। আমি পড়ি নাউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই যে বলছি না, আপনারা সবাই আমার এই দোয়ার মধ্যে ঢুকে গেছে, এই দোয়ার মধ্যে আপনারা সবাই ঢুকে গেছে। যদি এখানে এক কোটি মানুষ থাকে, এক কোটি মানুষ ঢুকে যাবে। নাউযু শব্দটা এত ব্যাপক একটা শব্দ, বুঝতে পেরেছেন? নাউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আপনি যদি এখান থেকেও পড়েন, আপনার সংসারের কথা, আপনার সন্তানের কথা যদি ব্রেনের মধ্যে থাকে, তাহলে তাদের জন্য দোয়াটা কি আদায় হয়ে গেল ইনশাআল্লাহ। সকালে কয়বার? সকাল কোনটাকে বলে? ফজরের সালাতের পরে। আর সন্ধ্যা কোনটাকে বলে? সূর্য ডুবার আগে অথবা কি পরে। এই সময়ের মধ্যে তিনবারে দোয়াটা পড়তে হবে ইনশাআল্লাহ। বলেন তো কি দোয়াটা কি? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা।